হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও। এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে আমি একটা বড় পাত্রের মধ্যে 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নেব, যেটা আমার এই কাপের 1 কাপ হয়েছিল। এবার চালটাকে জল দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। যতক্ষণ না এই চাল ধোয়ার জলটা একদম সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ চালটা খুব ভালো করে ধুয়ে নেব। চালটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এই চালটাকে একদম ঝরঝরে করে শুকিয়ে নেব, যার জন্য এখানে একটা বড় ছাঁকনির মধ্যে চালটাকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এখন চালটা খুব ভালো করে শুকিয়ে গেছে, এটাকে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, 4টে এলাচ এবং 4টে লবঙ্গ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, আদা বাটা দেব 1 টেবিল চামচ। এবার দুটো তেজপাতাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এবার হাত দিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি পোলাওটা রান্না করব। তার জন্য প্রথমে গ্যাসের একটা দিকে আমি জল গরম করতে বসিয়ে দেব। তো এখানে আমি 2 কাপ জল গরম করতে দিয়েছি। যেহেতু এই কাপেই আমি 1 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই এই কাপের দ্বিগুণ জল এখানে আমাকে লাগবে। তো তাই এখানে আমি 2 কাপ জল গরম করতে দিলাম। যতক্ষণ জলটা গরম হচ্ছে গ্যাসের অন্যদিকে আমি পোলাওটা রান্না করে নেব। যার জন্য এখানে আমি একটা পাত্র গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা খুব ভালো মতো গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতো কাজু আর কিশমিশের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যাই হোক, কাজু কিশমিশটা দেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হতে শুরু করছে ততক্ষণ কিন্তু এটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার কাজু কিশমিশটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পর আমি চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখেছিলাম। আর চালটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না চালের যে চকচকে একটা ভাব রয়েছে সেটা চলে গিয়ে একটা অস্বচ্ছ ভাব চলে আসছে, মানে প্রায় 2 মিনিট মতো চালটাকে ভেজে নিলেই কিন্তু হবে। তো এদিকে আমার জলও ফুটে গেছে। এবার এই জলটাকে আমি চালের মধ্যে দিয়ে দেবো। তারপর সব কিছুকে খুব ভালো করে আমি একবার মিশিয়ে দেবো।
মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। তো এখানে আমি 1 টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পর তোমরা কিন্তু চেক করে নিও, তোমাদের পছন্দ মতো তোমরা লবণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যাই হোক, লবণটা দিয়ে সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই থাকবে। 10 মিনিট হয়ে গেছে আর আমি ঢাকনাটাও খুলে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছ জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। আর চিনি দিয়ে সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যাই হোক, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে আমি সব কিছু সমান করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, যেটাকে আমি এইভাবে ভাতের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট রান্না করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। তো 5 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর তারপর আমি কিন্তু অফ করার পরে আরও 5 মিনিট কিন্তু ভাতটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ আমার পোলাও কিন্তু একদম রেডি। আর দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। তো চলো এবার পরিবেশন করে ফেলি।
আমার আজকের রেসিপি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা তোমাদেরকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, টাটা।